আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের অনুশীলনী 6.1 এর আগের ভিডিওতে 14 পর্যন্ত ম্যাথগুলো করে দিয়েছিলাম। এখন আমি তোমাদের 15 থেকে ম্যাথগুলো করাবো। দেখো 15 নম্বর কী বলছে, এটা আমরা করবো ম্যাথটা। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তোমরা দেখে আসবা, এবং যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তোমরা সাবস্ক্রাইব করে আসবা। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা 15 নম্বর ম্যাথটা করব। দেখো আমরা লিখবো এখানে, ওকে, আমরা লিখবো প্রথম ভগ্নাংশের হর। ওকে, প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হরটা কি আছে? A square minus 2ab। এখন দেখো আমরা কিন্তু এখানে কমন নিতে পারি, আমরা যদি একটা এ কমন নেই তাহলে এখানে শুরুতে আরেকটা এ থাকবে। ওকে, কারণ এ আর এ গুণ করলে এ স্কোয়ার হয়, কারণ এখানে দুইটা এ আছে। মাইনাস দেখো আমরা এ কমন নিয়ে ফেলছি, তাহলে আমাদের কি থাকবে? তাহলে আমাদের থাকবে 2b। এরপরে দেখো আমাদের দ্বিতীয় ভগ্নাংশের হর, তাহলে তোমার দ্বিতীয় ভগ্নাংশের হরটা কত লিখবা হলো এ প্লাস 2b। দেখো এখানে আর কিছু করা যায় না, এই জন্য এটা যা আছে আমরা তাই লিখবো। এখন আমরা কি লিখবো? সুতরাং হরগুলোর লসাগু। দেখো এ আছে, এখানে আমরা একটা এ লিখবো, আর এখানে এ প্লাস 2b, আর একটা আছে এ মাইনাস 2b। প্রথম ভগ্নাংশের মধ্যে আছে এ আর এ মাইনাস 2b, আর এখানে আছে এ প্লাস 2b। তাহলে লসাগু দুইটাই হবে। ওকে, লসাগু একটা হলো এ প্লাস 2b, একটা হলো এ মাইনাস 2b। এখন দেখো আমরা কি করব, প্রথম ভগ্নাংশটা লিখবো। তাহলে দুইটা ভগ্নাংশ আছে, এটা প্রথম ভগ্নাংশটা লিখবো। তাহলে আমরা লিখবো প্রথম ভগ্নাংশ। তাহলে প্রথম ভগ্নাংশটা কি আছে, উপরে হলো কত দেখো এক্স স্কোয়ার, নিচে হলো A square minus 2ab, A square minus 2ab। Okay, তাহলে এটাকে কিন্তু আমরা তোমরা নিচে নিচে লিখতে পারবা, পাশে পাশেও লিখতে পারবো। ওকে, তাহলে আমরা যদি পাশাপাশি লিখি, আমরা যেহেতু এখানে জায়গা আছে পাশাপাশি লিখি। দেখো উপরে হলো এক্স স্কোয়ার লিখো, দেখো A square minus 2ab, এটাকে লেখা গেছে A into A minus 2b। তাহলে আমরা এটা লিখবো A into A minus 2b। Okay, এভাবে তোমরা এটা লিখবা। তারপর দেখো এখানে আমরা কি করব, এখানে দেখো আমাদের X square A minus 2b, আমরা যদি লসাগুকে এ আর এ মাইনাস 2b বাদ দিয়ে দিই তাহলে এ প্লাস 2b থাকে। তাহলে আমরা কি করব, ওই এক্স স্কোয়ারের সাথে এ প্লাস 2b গুণ করে দেবো, এক্সের সাথে হলো এ প্লাস 2b গুণ করে দেবো, আর নিচে হলো A into A minus 2b এটা লিখবো, আর একটা লিখবো এ প্লাস 2b, এটা লিখে দিব। ওকে, এটা লিখে দেবো। এবার দেখো তোমরা সাইডে লিখতে পারবা লব হরকে এ প্লাস 2b দ্বারা গুণ করে, না লিখলেও চলবে। এখন দেখো আর তোমরা নিচে নিচে লিখবা, কারণ তোমাদের সাইডে জায়গা হবে না। ওকে, তোমরা নিচে নিচে লিখবা। এখানে দেখো আমরা এক্স স্কোয়ার লিখবো, এক্স স্কোয়ার আর এ প্লাস 2b, এটা আমরা যা আছে তাই লিখবো। আর নিচে দেখো এখানে এ মাইনাস 2b আর এ প্লাস 2b, তাহলে এটা A square minus B square লেখা যাবে, A square minus B square, B বলতে 2বির উপরে স্কোয়ার, তাহলে এটা এ স্কোয়ার মাইনাস 2বির উপরে স্কোয়ার, টুর স্কোয়ার মানে 4, আর বি স্কোয়ার মানে বি স্কোয়ার। তাহলে হলো আমরা কি লিখবো, এ লিখবো, আর হলো A square minus 4b square. Okay, এটা আমরা লিখব। সুতরাং দ্বিতীয় ভগ্নাংশ এটা আমরা করব। দ্বিতীয় ভগ্নাংশ কীভাবে করে দেখো, দ্বিতীয় ভগ্নাংশ আমার ছিল উপরে ওয়াই স্কোয়ার, নিচে হলো এ প্লাস 2b। এখানে কিন্তু নিচে কমন নেওয়ার কিছু নেই, বা আমরা দ্বিতীয় ভগ্নাংশের হওয়ার যখন কাজ করছি সেখানে কিন্তু কোনো কাজই করিনি, তো কোনো প্রয়োজন হয়নি কোনো কিছু করতে। তাহলে আমরা কি করব, এই যে এ প্লাস 2b দিয়ে যদি লসাগুকে ভাগ করি তাহলে এ প্লাস 2b চলে যাবে, এ আর এ মাইনাস 2b থাকবে, এটাতে আমরা গুণ করে দিব। তাহলে আমরা লিখবো এ প্লাস 2b, এটার সাথে আমরা গুণ দিব কত, এ ইন্টু আমরা হলো কি লিখবো এ মাইনাস 2b দ্বারা গুণ করে দিব। এবার দেখো, আর উপরে হলো আমরা কি করব, ওয়াই স্কোয়ারের সাথে এ দিয়ে এ মাইনাস 2b দ্বারা গুণ করে দিব। তাহলে কি হবে দেখো, তাহলে উপরে হবে এ ওয়াই স্কোয়ার গুণ করলে আর পাশে এ মাইনাস 2b, এটা যা আছে তাই থাক, এটা আর গুণ করার দরকার নেই। আর নিচে দেখো আমরা এ লিখতে পারবো, আর A plus 2b A minus 2b, এটাকে কিন্তু দেখো A plus 2b A minus 2bকে লেখা যায় A square minus 4b square, A square minus 4b square. Okay, মনে রাখবা লসাগু গসাগুতে বা যে এই টাইপের ম্যাথে যদি A plus B into A minus B থাকে তখন আমরা A square minus B square লিখতে পারবো। তাহলে এইভাবে তুমি লিখবা। সুতরাং সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটি হলো এটা আর এটা, সমহর বিশিষ্ট আর সাধারণ হর বিশিষ্ট একই জিনিস। ওকে, তাহলে এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। ওকে, তাহলে আমরা কি করলাম, প্রথমে আমরা প্রথম ভগ্নাংশের হর লিখবো। হর লেখার পর এটা আমরা যা কাজ করা যায় দেখো আমরা A into A minus 2b এই কাজটা করছি। তারপর আমরা দ্বিতীয় ভগ্নাংশের হর লিখবো, এটা তো কিছুই করা যায় না, এভাবে রাখছি। এবার দেখো হরগুলো লসাগু করব। লসাগুর সময় তোমরা মনে রাখবা সবগুলোই হবে লসাগুতে। ওকে, সর্বোচ্চটা মানে সর্বোচ্চটা লসাগু হবে আর লসাগুতে লিখতে হবে, আর না থাকলে সবগুলোই লিখতে হবে। আর প্রথম ভগ্নাংশ হলো এটা লেখার পর আমরা নিচের কাজটা যেটা উপরে করে রাখছিলাম ওটা আগে লিখে নিবা, তাহলে এটা দিয়ে লসাগুকে ভাগ করা যাবে, পরে যেটা অবশিষ্ট থাকবে ওইটা দিয়ে উপরে নিচে গুণ করবা। দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রেও সেম, এবারে তোমরা দুইটা সমার বিশিষ্ট ভগ্নাংশ পেয়ে যাবা। তাহলে এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। আর এটা হলো তোমরা রেগুলারই ম্যাথ ভিডিওগুলো দেখবে এবং ম্যাথগুলো করবে। ওকে, ম্যাথ যত বেশি করবা, তোমরা যদি একটা ম্যাথ পারার পর ওইটা আবার করো তাহলে এগুলো তোমাদের ব্রেনে কিন্তু একদম সেট হয়ে যাবে। 16 নম্বর ম্যাথটা করবো। দেখো আমরা 16 নম্বর ম্যাথটাকে লিখবো। এখানে আমাদের কি আছে, তোমরা লিখবো এখানে প্রথম ভগ্নাংশের হর সমান সমান লিখবো কত, এ স্কোয়ার মাইনাস 4। ওকে, এটা তোমরা লিখবা। এরপরে দেখো তোমরা কি করবা, এটা এ স্কোয়ার মাইনাস 4, এখানে দেখো আমরা এর উপরে স্কোয়ার করতে পারবো। দেখো আমরা জানি কমন সূত্র বা মিডল টার্ম করা যায়, কমন করা নেওয়া যাবে না, বাট সূত্র বানানো যাবে। তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস তাহলে কী করবো, এ টু স্কোয়ার দিব। ওকে, এবার দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি, এ প্লাস বি ইন্টু হলো এ মাইনাস বি। ওকে, তাহলে আমরা এ কে যদি এ ধরছি আর টু কে বি ধরি, তাহলে A plus B into A minus B. তাহলে আমরা প্রথম ভগ্নাংশের হর এভাবে লিখবো। এবার দেখো আমরা কি লিখবো, দ্বিতীয় ভগ্নাংশের হর কি লিখবো, দ্বিতীয় ভগ্নাংশের হর। ওকে, তাহলে তোমরা এভাবে সুন্দর করে লিখবা যে দ্বিতীয় ভগ্নাংশের হর।
হর লেখার পর তোমরা দ্বিতীয় ভগ্নাংশটা লিখে ফেলবা a into a plus two। দেখো দ্বিতীয় ভগ্নাংশটা কিন্তু লেখাই আছে, কাজ করে আছে, কমন আছে, তাহলে আমরা কিছু করতে পারবো না। তাহলে আমরা লিখবো সুতরাং হরগুলোর লসাগু, কি লিখবা? হরগুলোর লসাগু, অথবা তোমরা লিখতে পারো ভগ্নাংশের হরগুলোর লসাগু, এটাও লিখতে পারবা হরগুলোর লসাগু। ওকে, লসাগু লেখার পর দেখো লসাগু মানে সবগুলোই লিখতে হবে। দেখো আমরা এ লিখছি, এখানে এ প্লাস টু, এখানে এ প্লাস টু আছে, তাহলে এই এ প্লাস টুর একটা আমরা এ প্লাস টু লিখবো, আর এখানে আছে এ মাইনাস টু, তাহলে যেটা মিলে গেছে ওটা একটা লিখবো, আর না মিললে সবগুলো লিখে দেবো। তাহলে এটা হলো হরগুলোর লসাগু। এবার আমরা সুতরাং দেখি করবো, দেখো প্রথম ভগ্নাংশ কি লিখবো, প্রথম ভগ্নাংশ। তো তোমরা প্রথম ভগ্নাংশ কীভাবে করবে দেখো, প্রথম ভগ্নাংশ লেখার পর প্রথম ভগ্নাংশটা লিখবা যে থ্রি আর নিচে হলো a square minus four, a square minus four, তাহলে সমান সমান দিবা, দেখো উপরে থ্রি লিখবা, দেখো এ স্কোয়ার মাইনাস ফোরকে লেখা যায় a plus two a minus two। এই দেখো আমরা এখানে করছিলাম এ স্কোয়ার মাইনাস ফোর সমান সমান এই যে a plus two into a minus two, তাহলে এটা লিখবো যে এ প্লাস টু ইন্টু হলো কি এ মাইনাস টু। ওকে, এটা তোমরা আগে লিখে নিবা। তারপরে দেখো আমরা কি করব, তারপরে আমরা এখানে দেখো এখানে a plus two a minus two দ্বারা যদি লসাগুকে ভাগ দিই শুধু এ বাদ থাকে, তাহলে আমরা থ্রির সাথে একটা এ গুণ দিব, আর নিচে a plus two a minus two এর সাথে আমরা কি করব একটা এ গুণ দিয়ে দিব। তাহলে কি হলো, উপরে আমরা পেলাম থ্রি এ, এখানে গুণ আকারে আছে, হ্যাঁ গুণ দিলে হবে না দিলে হবে, আর a plus two a minus টুকে লেখা যায় a square minus four. Okay, এটা লেখা যায় কারণ আমরা জানি এ প্লাস টু এ মাইনাস টুকে লেখা যায় এ স্কোয়ার মাইনাস ফোর। তাহলে আমরা আবার এখানে এই এটা সামনে লিখে দিব। অনেকে বলে স্যার যদি আমরা একবার বারবার লেখার কি দরকার, এখানে এ স্কোয়ার মাইনাস ফোরকে আবার এটা লিখলাম, আবার কেন এটা লিখলাম? আসলে হলো আমাদের এটা লেখার পরেই লসাগুকে ভাগ দেওয়া যাবে, এজন্য কিন্তু আমাদের অঙ্কে যদি কখনো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আকারে থাকে তাহলে আমরা এভাবে লিখে দিব। ওকে, সুতরাং দ্বিতীয় ভগ্নাংশ কি বলতো, আমরা লিখবো দ্বিতীয় ভগ্নাংশ। তাহলে দ্বিতীয় ভগ্নাংশটা তোমরা কি করবা দেখো, এই দ্বিতীয় ভগ্নাংশটা আগে লিখবা, লেখার পরে দেখো two a into a plus two. Okay, এখন এটা দেখো আমরা যদি এটা করতে চাই তাহলে এখানে আমরা দেখো এ আর এ প্লাস টুতে ভাগ করলে শুধু এ মাইনাস টু থাকে, তাহলে আমরা টুর সাথে আমরা কী করবো এ মাইনাস টু গুণ করবো। ওকে, তাহলে আমরা টুর সাথে এ মাইনাস টু গুণ করব, আর এখানে আমরা কি করব নিচে এ প্লাস টু আছে এর সাথে আবার এ মাইনাস টু গুণ করে দিব। এটা যদি আমরা গুণ করি তাহলে কি হবে দেখো, উপরে টু সাথে এ মাইনাস টু, ওকে, আর নিচে হলো a plus two a minus টুকে আমরা লিখতে পারবো এ স্কোয়ার মাইনাস ফোর। ওকে, তাহলে তোমার সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুটি হলো, তাহলে কি লিখবা, উপরে হলো থ্রি এ, নিচে হলো a into a square minus four. Okay, আর একটা কি, একটা হলো উপরে হলো টু, পাশে হলো এ মাইনাস টু, আর নিচে হলো a square minus four. Okay, লিখে ফেলবো, এটাই তোমাদের আনসার।